নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজনে নয়াদিল্লির কাছে ব্যবস্থা চাইলেন জয় শিগগির বাংলাদেশে আসছে জাতিসংঘের তদন্ত দল শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতা গ্রেফতার বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীদের আয়ের হিসাব দশ দিনের মধ্যে জমা দিতে হবে আইন উপদেষ্টা বৈষম্য বিরোধী আন্দোলন হতাহতদের সহায়তা দেবে সরকার তালিকা হচ্ছে শেখ হাসিনার প্রতি আত্মবিশ্বাস ছিল তাই দেশ ছাড়েননি অনেক নেতা শুনছিলেন শিরোনাম এখন দেখুন বিস্তারিত ছাত্রজনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা এরপর থেকে বিভিন্ন বিদেশি গণমাধ্যমে এক এক রকম বক্তব্য দিয়ে আসছেন হাসিনা পুত্র সজীব ওয়াজের জয় জয় কয়েকবার দাবি করেছেন যে তার মা শেখ হাসিনা পদত্যাগ করেননি এবার বলেছেন আগামী তিন মাস তথা নব্বই দিনের মধ্যে নতুন নির্বাচন চান এজন্য ভারতের পদক্ষেপ আশা করছেন তিনি খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের গত পনেরো বছরের শ্বাসনামলে আওয়ামী লীগকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত তিন তিনটি বিতর্কিত জাতীয় নির্বাচনের পরও আওয়ামী লীগকে একচেটিয়া সমর্থন দেয় ভারত দিল্লি থাকার রাজনীতিতে এটা ওপেন সিক্রেট ক্ষমতা হারিয়ে এখন সজীব ওয়াজেদ জয়ের আশা বাংলাদেশে দ্রুত নির্বাচন আয়োজন করতে পদক্ষেপ নেবে ভারত সরকার বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসকে জয় বলেন আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেয়া হবে যদি সেটা নিশ্চিত করা হয় আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্রজনতা নিহত এবং গণগ্রেফতারের প্রতিবাদে অসহযোগ আন্দোলন শুরু করে বিরোধী ছাত্র আন্দোলন দ্রুত তা রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে সোমবার কারফিউ ভেঙে ঢাকায় রাস্তায় জনতার ঢল নামে উদ্ভূত পরিস্থিতিতে মা শেখ হাসিনাকে দেশ ছেড়ে বেরিয়ে যেতে বলেন সজীব ওয়াজের জয় ওই দিনের পরিস্থিতি নিয়ে জয় আরও বলেন মায়ের দেশ ছাড়ার কোনো ইচ্ছা ছিল না তিনি পদত্যাগ করতে যাচ্ছিলেন রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন এবং জনগণের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় এই ঘোষণা দেবেন তিনি বিবৃতির খসড়া তৈরি করেছিলেন এবং সেটি রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলেন সবকিছু পরিকল্পিত ছিল তিনি যখন রেকর্ডিং শুরু করতে যান তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা বলেন ম্যাম সময় নেই আমাদের এখন যেতে হবে বিশেষ নিরাপত্তা বাহিনী তাকে সামরিক বিমানঘাটির মধ্যে একটি নিরাপদ স্থানে নিয়ে যায় সেখানে একটি হেলিকপ্টার প্রস্তুত ছিল কিন্তু তিনি যেতে চাননি তখনই আমার খালা শেখ রেহানা আমাকে ডাকলেন আমি মাকে বোঝালাম যে তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে যদি এই জনতা তোমাকে খুঁজে পায় কোথাও ধরে ফেলে এবং সেখানে গুলি চলে তাহলে অনেক মানুষ মারা যাবে হয় তোমাকে এই হত্যার জন্য দায় দেবে কিংবা যদি তোমাকে ধরে ফেলে তাহলে মেরে ফেলবে তাই সবচেয়ে ভালো হবে দেশ ছেড়ে চলে যাওয়া এবং আমি তাকে চলে যেতে রাজি করিয়েছি জাতিসংঘের নেতৃত্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শিগগির শুরু হবে বলে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক এরই অংশ হিসেবে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে আসবে বলেও জানান তিনি বুধবার প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুসের সঙ্গে ভলকার তুর্ক টেলিফোনে এ তথ্য জানান এ বিষয়টি প্রধান উপদেষ্টার প্রেস উইং পাঠানে এক বার্তায় জানানো হয়েছে এতে বলা হয় বিভিন্ন গণমাধ্যমের হিসেব অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চারশত এর বেশি মানুষ নিহত হয়েছে তৎকালীন শেখ হাসিনার সরকার এ সংখ্যাকে দেড়শোর আশপাশে বলে দাবি করেছিল টেলিফোন আলাপের সময় ডক্টর ইউনুস ও ভলকার তুর্ক এবং তার ইউনুস দীর্ঘদিনের বন্ধু জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসকে ছাত্র আন্দোলনের নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারকে সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ জানান দুই সালে শান্তিতে নোবেল বিজয়ী ইউনুস তুর্ককে জানিয়েছেন তার প্রশাসনের মূল ভিত্তি হবে মানবাধিকার এবং প্রতিটি নাগরিকের সুরক্ষা নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে সরকার গ্রেফতার হলেন শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মো জাহাঙ্গীর কবির বুধবার চোদ্দ আগস্ট ভোরে বরগুনা থেকে তাকে গ্রেফতার করা হয় বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা সদর থানার ওসি এ কে এম মিজানুর রহমান তিনি জানান ঢাকা থেকে একটি পুলিশের একটি টিম এসে তাকে গ্রেফতার করে ধারণা করা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা এবং প্রতিবিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে তবে গ্রেফতারের কারণটি তিনি পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারেননি এর আগে সোমবার ১২ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেন আওয়ামী লীগের এই নেতা তিন মিনিটের ফোন আলাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে বলেন আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন পনেরো আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন মো জাহাঙ্গীর কবির শেখ হাসিনাকে বলেন আপা আপনি ডাবেন না অর্থাৎ মনোবল হারাবেন না আপনি ঘাপ ডালে আমরা দুর্বল হয়ে যাই আমরা শক্ত আছি শেখ হাসিনা বলেন আমি ঘাপডাব কেন আমি ভয় পাইনি আপনারা দেখছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কিভাবে ঝুলিয়ে রেখেছে আমাদের কর্মীদের মেরেছে বোরকা পরে মেরেছে এ দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আপনারা যেভাবে আছেন থাকেন বিচার বিভাগে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের আয়ের হিসাব আগামী দশ দিনের মধ্যে জমা দিতে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল বুধবার চোদ্দ আগস্ট সচিবালয় নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি এই কথা বলেন অধ্যাপক আসিফ নজরুল বলেন জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে আইন উপদেষ্টা বলেন গণহত্যা ও গুলি বর্ষণের বিচার হবে মামলা হচ্ছে বিরোধী অপরাধ হিসেবে বিচার করা যায় কিনা তা খতিয়ে দেখা হবে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে তিনি আরও বলেন সারা দেশে মিথ্যা ও হয়রানিমূলক মামলা তিন দিনের মধ্যে প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছিল কিন্তু তা করা সম্ভব হয়নি পুলিশ বাহিনী না থাকায় সেটা সম্ভব হয়নি এখন পুলিশ যোগ দিয়েছে আশাকরি একত্রিশ আগস্টের মধ্যেই সেই সব মামলা প্রত্যাহার করা হবে বৃহস্পতিবারের মধ্যে ঢাকা শহরের মামলা প্রত্যাহার হবে রোজিনা ইসলাম ও মাহমুদুর রহমান মান্নার মামলা প্রত্যাহার হবে ছাত্রজনতার সাম্প্রতিক অভ্যুত্থানে আহতদের চিকিৎসা এবং শহীদ পরিবারকে সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে অভ্যুত্থানে হতাহতদের তালিকা ও নীতিমালা প্রস্তুতের জন্য স্বাস্থ্যসেবা বিভাগের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি অর্থ বিভাগ সমাজকল্যাণ মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হবে এ কমিটি সহায়তা দিতে নীতিমালা প্রণয়ন করবে একই সঙ্গে সাম্প্রতিক গণভুত্থানের শহীদ এবং আহত ব্যক্তিদের পরিচিতি সহ পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করবে গতকাল মঙ্গলবার উপদেষ্টা পরিষদের সভায় এসব সিদ্ধান্ত হয় মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদের সভা শেষে সবার সিদ্ধান্ত সাংবাদিকদের ব্রিফ করার রেওয়াজ থাকলেও গতকাল তা মানা হয়নি বৈঠক শেষে একজন উপদেষ্টা বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের ব্রিফ করার কথা জানালেও তিনি তা করেননি প্রধান উপদেষ্টার তথ্য বিষয়ক বিশেষ সহকারী হিসেবে এখনও কাউকে নিয়োগ দেওয়া হয়নি এ নিয়োগ প্রক্রিয়া শেষ হলে সাংবাদিকদের ব্রিফ করা হবে বলে মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন এদিকে যমুনায় যখন উপদেষ্টা পরিষদের বৈঠক চলছিল তখন এর বাইরে গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের সময়ে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা নিখোঁজদের ফেরত দেওয়ার দাবিতে বসেছিলেন তাদের হাতে ছিল স্বজনদের ছবি আবার কেউ এসেছিলেন বিভিন্ন সময়ে নির্যাতিত হওয়ার বিচার চাইতে তাদের বেশিরভাগই হতদরিদ্র এবং নারী উপদেষ্টাদের বৈঠক শেষে যখন একে একে তাদের গাড়ি বের হচ্ছিল তখন ভুক্তভোগীরা প্রতিকার পাওয়ার আশায় গাড়ির সামনে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের সরিয়ে দিচ্ছিলেন বারবার রাত সাড়ে আটটার দিকে যমুনা থেকে বের হয় মায়ের ডাকের একটি প্রতিনিধিদল তাদের হাতে ছিল স্বজনদের ছবি যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন এসব স্বজনের ধারণা তারা আয়নাঘরে বন্দী রয়েছেন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম বলেন আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে অনুরোধ করেছি স্বজনদের দ্রুত আমাদের কাছে ফিরিয়ে দিতে সেই সঙ্গে আয়না ঘরের সব বন্দিকে মুক্তি দেওয়া এবং এর সঙ্গে যারা জড়িত তাদের বিচারের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিত করা প্রধান উপদেষ্টা আমাদের কথা মনোযোগ দিয়ে শুনে বলেছেন এটা চরম মানবাধিকার লঙ্ঘন এ ব্যাপারে শিগগির প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন যোগ করেন সানজিদা এর আগে দুপুরের দিকে যমুনা ও রমনা উদ্যানের মধ্যবর্তী সড়ক বেশ কিছু সময় অবরোধ করে রাখেন স্বজন হারানো নানা শ্রেণী পেশার মানুষ এদিকে বিকেলের দিকে যমুনার সামনে একটি মিছিল নিয়ে আসেন সনাতন ধর্মাবলম্বীরা সরকার পতনের পর তারা দেশের বিভিন্ন স্থানে মন্দির ও ঘরবাড়িতে হামলার বিচার দাবি নিয়ে এসেছিলেন সনাতন অধিকার মঞ্চের ব্যানারে তারা দাবি তুলে ধরেন কিছুক্ষণ পর আওয়ামী লীগ সরকার পতনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিল যমুনা প্রদক্ষিণ করে যায় কাকরাইল মোড় থেকে এসে মিছিলটি মিন্টো রোড হয়ে শাহবাগের দিকে চলে যায় তানাদের দশক ক্ষমতায় থাকার পর গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়েছে আওয়ামী লীগ সরকার কেন্দ্রীয় নেতা সংসদ সদস্য এমপি ও মন্ত্রী প্রতিমন্ত্রীরা কোথায় আছেন কোথায় গেছেন মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে এমন আলোচনা ইতিমধ্যে গণমাধ্যম ও সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে দলটির অনেক কেন্দ্রীয় নেতা এমপি ও মন্ত্রীদের দেশত্যাগের খবর এসেছে এসব নেতাকর্মীর ঘনিষ্ঠ আত্মীয় স্বজন রাজনৈতিক কর্মী তাদের বাসভবনের নিরাপত্তাকর্মী সহ বিভিন্ন মাধ্যমে দেশ রূপান্তর জানার চেষ্টা করেছে তাদের কতজন দেশত্যাগ করতে সক্ষম হয়েছেন জানা গেছে ক্ষমতাচ্যুত হওয়ার আগে পরে সব মিলিয়ে ত্রিশ থেকে ৩৫ জন দেশ ছাড়ার সুযোগ পেয়েছেন যদিও দলটির এক নেতা বলছেন দলটির সভাপতি শেখ হাসিনার প্রতি আত্মবিশ্বাস ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারবেন তিনি ফলে অনেক নেতাকর্মী দেশ ছাড়েননি তখন খোঁজ নিয়ে জানা গেছে দেশের ভেতরে আত্মগোপনে থাকা নেতারা গ্রেপ্তার হওয়ার মানসিক প্রস্তুতিও গ্রহণ করছেন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে থানাগুলো সচল হলে আত্মগোপন থেকে বেরিয়ে অনেক আওয়ামী লীগের নেতা নিজ বাসাবাড়িতে ফিরবেন দল ক্ষমতা হারানোর পর আত্মগোপনে চলে যাওয়ার আওয়ামী লীগের এসব এমপি মন্ত্রী প্রতিমন্ত্রী ও কেন্দ্রীয় নেতাদের মূল লক্ষ্য ছিল অরাজক ও অনিশ্চিত ঘটনার মুখোমুখি না পড়া একটি সূত্র জানায় আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে ইতিমধ্যে একটি নির্দেশনা এসেছে কেউ যেন দেশত্যাগ না করেন পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলে আত্মগোপন থেকে বেরিয়ে আসতেও বলা হয়েছে প্রয়োজনে কারাবরণ করার নির্দেশনাও দেওয়া হয়েছে শীর্ষ পর্যায় থেকে যদিও এর আগে শীর্ষ পর্যায়ে সবাইকে নিরাপদে থাকতে একটি নির্দেশনার কথা জানা গেছে দেশ রূপান্তরের অনুসন্ধানে জানা গেছে কেন্দ্রীয় নেতা এমপি ও মন্ত্রী প্রতিমন্ত্রীদের মধ্যে দেশত্যাগ করার সুযোগ পেয়েছেন মাত্র পঁচিশ থেকে পনেরো জন এর মধ্যে রয়েছেন চার মন্ত্রী প্রতিমন্ত্রী এমপি দশ থেকে পনেরো জন ও বাকিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের নেতা দেশত্যাগে সক্ষম হওয়া বেশিরভাগ এমপি সীমান্ত এলাকার সীমান্ত এলাকার এমপিদের সহযোগিতায় আরও কয়েকজন দেশত্যাগের সুযোগ পেয়েছেন বলে সূত্র জানিয়েছে এই সংখ্যার বাইরে আরও দশ থেকে পনেরো জন কেন্দ্রীয় নেতা এমপি ও মন্ত্রী প্রতিমন্ত্রী বিভিন্ন সরকারি কাজে ব্যক্তিগত ও চিকিৎসার কারণে পাঁচ আগস্টের আগে দেশের বাইরে যান তারা আর ফিরে আসেননি বিভিন্ন মাধ্যমে পাওয়া তথ্যমতে সব মিলিয়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন দেশের বাইরে রয়েছেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা প্রবল বিক্ষোভের মুখে দেশ ছেড়ে ভারতে চলে গেছেন দেশত্যাগের উপায় খুঁজছেন আত্মগোপনে থাকা সবাই প্রয়োজন হলে বড় অঙ্কের টাকার বিনিময়ে হলেও চলে যেতে রাজি তাদের অনেকেই নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা দেশ রূপান্তরকে বলেন বেশিরভাগ নেতা দেশেই আত্মগোপনে নিরাপদ জায়গায় অবস্থান করছেন এক কর্মী বলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে পাঁচ আগস্ট বিকেল সাড়ে চারটায় তার কথা হয়েছে কাদের দেশেই আছেন দাবি করেন তিনি অন্য এক কর্মী বলেন ওই দিন যা হয়েছে তা দলের ও সরকারের সব মহলে অকল্পনীয় ছিল আগের দিন রাতেও সরকার ক্ষমতাচ্যুত হবে কেউ ভাবেননি ফলে দেশ ছাড়ার ব্যাপারটি মাথাতেই আনেনি দলের কেউই ইসরায়েলের হামলায় মাসহ চার দিনের জমজ নবজাতক নিহত ইসরায়েলের হামলায় মাসহ চার দিনের জমজ নবজাতক নিহত আওয়ামী লীগের সহযোগী সংগঠনের মধ্যমসারির এক নেতা দেশ রূপান্তরকে বলেন আত্মবিশ্বাসে ঘাটতি ছিল না কারোর মধ্যেই দলের সভাপতি শেখ হাসিনার প্রতি সবার আত্মবিশ্বাস ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারবেন তিনি ফলে দেশ ছাড়ার মতো চিন্তা কারোর ভেতরেই ছিল না সবকিছু এত অল্প সময় ঘটে গেছে যে দেশত্যাগের সুযোগ ঘটেনি তিনি বলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য যুগ্ম সাধারণ সম্পাদক সম্পাদক সম্পাদকমণ্ডলীর বেশিরভাগ নেতাই নিরাপদ স্থানে আত্মগোপনে রয়েছেন তার জানা মতে দেশত্যাগের চেষ্টা অনেকের ভেতরেই রয়েছে কিন্তু ব্যর্থ হওয়ার ভয়ে দেশেই এখানে সেখানে ঘুরে ঘুরে গাধাকা দিয়ে থাকছেন নেতারা জানা গেছে মন্ত্রী প্রতিমন্ত্রী ও নেতাদের বড় একটি অংশ ঢাকার ভেতরে ও আশপাশে আত্মগোপনে রয়েছেন অন্য একটি অংশ ঢাকার বাইরে যেখানে আওয়ামী লীগ শক্তিশালী সেই এলাকাগুলোয় অবস্থান করছেন আওয়ামী লীগের উপকমিটির এক সদস্য বলেন নিরাপদে দেশত্যাগের সুযোগ করে দিলে বড় অঙ্কের আর্থিক লেনদেনের দফারফার চেষ্টাও করছেন অনেক নেতা যদিও বিষয়টি অনেক কঠিন হয়ে গেছে এই মুহূর্তে অন্য একটি সূত্র জানায় তাদের অনেকেই গণপিটুনিতে মরতে চান না বলে আত্মগোপনে আছেন পরিস্থিতি স্বাভাবিক হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ শুরু করলে ধরা দিতে চান তাদের তারা সূত্র আরও জানায় আজ হোক কাল হোক গ্রেপ্তার হতে হবে এই প্রস্তুতি সবাই নিয়েছেন সুযোগ ঘটলে চলে যাবেন না ঘটলে পুলিশের হাতে গ্রেপ্তার হবেন জানা গেছে মন্ত্রী প্রতিমন্ত্রীদের একটি বড় অংশ টাকা পয়সার সহায় সম্পদ রক্ষারও চেষ্টা চালাচ্ছেন এগুলো রক্ষার নিশ্চয়তা পেলে অর্থ খরচেও রাজি অনেক নেতামন্ত্রী প্রতিমন্ত্রী সূত্র জানায় নিরাপদ ও বিশ্বস্ত জায়গা খুঁজছেন আওয়ামী লীগের মন্ত্রী প্রতিমন্ত্রী ও সুবিধা নিয়ে শত শত এবং হাজার কোটির মালিক হয়েছেন যারা তাদের অনেকেই এজন্য পট পরিবর্তনের পর প্রভাবশালীদের সঙ্গে আওয়ামী লীগের অনেকেই যোগাযোগ রক্ষা করা উপায় বের করার চেষ্টা করছেন